আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা গ্রাম অঞ্চলে কিভাবে চান পাতি। চান পাতি এই বিষয়টা অনেকেই হয়তো বুঝতে পারছেন, আবার অনেকেই হয়তো এখনো বুঝতে পারেননি। চান মানে মাচা। আশা করি এখন আপনারা সকলেই বুঝতে পারছেন চান মানে কি। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম রাব্বিদের বাড়িতে। রাব্বিদের বাড়িতে গিয়ে দেখি শরিফ, স্বপন, রাব্বি আর হচ্ছে তার নানা একসাথে বসে গল্প করতেছে। আমি সেখানে গিয়ে বললাম, এভাবে মাটির মধ্যে বইসা থাকতে ভালো লাগে না, একটা মাচা থাকলে হয়তো বসে বসে আমরা মোবাইল টিপাইতে পারতাম, আড্ডা দিতে পারতাম, হয়তো বা ঘুমাইতে পারতাম। তারা আমার এই কথাটা শুনে চিন্তা ভাবনা করতেছে, কথাটা তো আমি খারাপ বলিনি। হঠাৎ স্বপন বলে উঠল, রাসেল আপনি ঠিক কথা বলছেন, চলেন আজকে আমরা যেভাবেই হোক একটা মাচার ব্যবস্থা করব, এমনকি আজকেই মাচা বানানোর চেষ্টা করব। এখন আমরা সবাই চিন্তা ভাবনা করতেছি কি দিয়ে মাচা বানালে একটু টিকসই বেশি করবে। কেউ বলতেছে সুপারির গাছ দিয়ে নাকি মাচা অনেক শক্ত হয়, আবার কেউ বলতেছে বাঁশ দিয়ে করার জন্য। তারপর স্বপন হঠাৎ করে বলে উঠল, সুপারি গাছ দিয়ে শক্ত হবে না, বাঁশ দিয়েও শক্ত হবে না, চলেন আমরা কোথাও গিয়ে চাও গাছ খুঁজি। চাও গাছের মাচাগুলো অনেক শক্ত হয় এবং মজবুত হয়, বেশি দিন টিকসই করে। পরে আমরা চারজন মিলে একটা জঙ্গলে গেলাম চাও গাছ খুঁজতে। জঙ্গলে গিয়ে দেখি বুত্তা মারা একটা চাও গাছ পড়ে আছে জঙ্গলে। তারপর আমরা চারজন গাছটাকে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে নিয়ে আইসা তিন চারজনে গাছটাকে মাঝামাঝি করে ফালটা করি। ফালটা করে চাও গাছের যে ভিতরের যে মাইন, এই মাইনটা কুদাল দেয়া আর কুড়াল দেয়া কোবায় কোবায় আমরা খুব সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করতেছি। আর এদিক দিয়া রাব্বির দাদা আমাদের সাথে খুব মজা করতেছে, আর এদিক দিয়া রাব্বি তার দাদার কথা শুনতেছে আর খুব মনোযোগ দিয়া চাও গাছের মাইনটা পরিষ্কার করতেছে। আচ্ছা, অনেকক্ষণ ধরে বক বক করতেছি, আপনারা হয়তো আমার উপর রেগে আছেন, তাই আজকের মতো এখানেই রাখলাম। মাচা কিভাবে বানাই, এটা হচ্ছে মাচার প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, দ্বিতীয় পার্ট কালকে নিয়ে আসবো ভিডিওতে।